আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে Binance web three একটা অফার নিয়ে কথা বলবো। Binance web three থেকে কিন্তু ইদানিং আমরা ভালো পরিমাণ পেমেন্ট পাইতেছি। প্রত্যেক অ্যাকাউন্টে আপনার বিশ ডলার করে পেমেন্ট দিতেছে। এইমাত্র একটা অফারে পেমেন্ট দিল, সেটা হচ্ছে লিস্টেড আবার Binance এর মেগা ড্রপ ছিল। ওই মেগা ড্রপ থেকে এখানে দেখেন এক একজন ইউজার পাঁচটা দশটা অ্যাকাউন্ট থেকে কোপাইছে, সাঁইত্রিশটা করে টোকেন দিচ্ছে। এটা আজকে চারটার সময় লিস্টিং হবে। যদি আমরা প্রি মার্কেট প্রাইস হিসাবে ধরি তাহলে সাঁইত্রিশটা টোকেনের ভ্যালু আসে আপনার বিশ ডলার প্লাস, তেইশ চব্বিশ ডলার আসে, ঠিক আছে। তো আশা করি ভালো একটা প্রাইস এটা লিস্টেড হবে। আমরা প্রত্যেক অ্যাকাউন্টে পঁচিশ থেকে তিরিশ ডলার করে প্রফিট পাবো, ঠিক আছে। এখানে কিন্তু সবাই পেমেন্ট পাইছে যারা জয়েন করেছিল। এখানে জয়েন করতে পাঁচ ডলারের মতন খরচ হয়েছিল, কিন্তু আজকে যে অফারটা শেয়ার করবো এখানে কিন্তু আপনার তেমন কোনো খরচ নাই বললেই চলে। এটাও আপনার Binance web থ্রির অফার, আর Binance web থ্রির অফার একশো পার্সেন্ট পেমেন্ট করে, একশো পার্সেন্ট একদম ভেরিফাইড অফার, সেইগুলো আপনারা জানেন। তো আজকের অফারটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটাও দেখাই দিব। প্রথমত আমরা চলে যাবো Binance অ্যাপসের মধ্যে। Binance অ্যাপসের মধ্যে যাওয়ার পরে থেকে ওয়ালেটে আসবেন, তারপর এখান থেকে ওয়েব থ্রির উপর ক্লিক করবেন। ওয়েব থ্রির উপর ক্লিক করলে Binance এর যে ওয়েব থ্রি ওইটা ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই আপনাদের এখানে অ্যাকাউন্ট আছে, কারণ এর আগে আমরা অনেক ইভেন্টে পার্টিসিপেট করছি Binance web থ্রির মধ্যে। তো ওয়ালেটটা ওপেন হওয়ার পর দেখেন যে এই ব্যানারটার উপরে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। সিম্পল এই ব্যানারটার উপরে ক্লিক করবেন, অথবা এখানে ডিসকভারিতে আসবেন, এসে যে রিভক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করলে মেন যে ইভেন্ট পেজ ওইখানে নিয়ে যাবে। এখানে দেখেন কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে এখানে আমাদের Binance web থ্রির সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করে নেওয়ার পরে দেখেন এখানে একটা ইনভাইট কোড চাইতেছে। ইনভাইট কোডটা কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। এই পোস্টে কিন্তু আমি একটা ইনভাইট কোড দিয়ে দিচ্ছি। সিম্পলি কোডটা এখান থেকে কপি করবেন, কপি করে এই কোডটা এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা, এটা আপনার এখানে ম্যানুয়ালি টাইপ করতে হবে, নইলে কিন্তু হবে না। তো কোডটা টাইপ করে নিই আমি। কোডটা ই করার পরে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে যে টিক মার্ক চলে আসবে। কোডটা এখানে টাইপ করবেন, তারপর কনফার্ম লেখা থাকবে, কনফার্ম করবেন, টিক মার্ক চলে আসবে। তাহলে আপনার কিন্তু এখানে কাজটা কমপ্লিট, ঠিক আছে। তো এখন এখানে আমাদের তাদেরকে ফলো করতে হবে, টুইটারে ফলো করতে হবে রিভক্সকে এবং Binance কে। তো এখান থেকে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের ফলো করতে কিন্তু প্রবলেম হতে পারে। এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করতে করা লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম পোস্টে। এখানে দেখেন আমি আপনাদের সুবিধার্থে এখানে টুইটারের লিঙ্ক দিয়ে দিচ্ছি। সিম্পলি ওপেন করবেন, টুইটার অ্যাপ দিয়ে ওপেন হবে আপনার। এখানে তাদেরকে ফলো করে দিবেন, তাহলে হবে। Binance web থ্রিকে ফলো করা আছে আমার, এবার রিভক্সকেও আমরা ফলো করে দিব, এটাকেও ফলো করে দিলাম, ঠিক আছে। ফলো করে দিয়ে এখান থেকে আমরা এবার Binance এর মধ্যে গিয়ে এই টাস্কটা ভেরিফাই করে নিব। এখানে আপনার বাইন টুইটারের ইউজার নেমটা দিতে হবে, ঠিক আছে। আপনার টুইটারের যে ইউজার নেম ওইটা এখানে দিবেন, দিয়ে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা মেবি হয়ে যাবে। একটা বিষয় সেটা হইতেছে ইউজার নেমের আগে কোনো অ্যাট the rate আপনি ইউজ করবেন না, এখানে অটোমেটিক্যালি অ্যাট the rate আছে। জাস্ট আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন, তাইলে কিন্তু এটা হবে। এই দুইটার জন্য পঞ্চাশটা পঞ্চাশটা করে পয়েন্ট পাবো। এবং এইখানে কিছু টাস্ক আছে, এটাই মূলত মেন বিষয়। এখানে ডেইলি চেকিংয়ের বিষয় আছে। এখানে আপনাদের আপনারা ডেইলি চেকিং করবেন। প্রথম দিন দশটা পয়েন্ট, তারপর দশটা, তারপরে বিশটা, তারপর বিশ, এরকম করে পাবেন। লাস্টের দিন সাত নম্বর দিনে ষাটটা পয়েন্ট পাবেন। তো এখানে মূল টার্গেট আমাদের ডেইলি চেকিং। এই টাস্ক দুইটা করে আমরা একশো পয়েন্ট পাবো, কিন্তু ডেইলি চেকিং করলে কিন্তু আমরা ভালো একটা পয়েন্ট পেয়ে যাবো। ইভেন্টটা মেবি এখনও চোদ্দো দিন থাকবে।
তো এই চোদ্দো দিনে কিন্তু আপনারা ডেইলি চেকিংটা অবশ্যই করবেন, একদিনও মিস দিবেন না। ডেইলি চেকিংটা কীভাবে করবেন, এটার উপর ক্লিক করবেন, এই যে প্রথম দিন এটার উপর ক্লিক করবেন, লিনিয়া আছে, ওপিবিএনবি আছে, দুইটা চেইনে আপনারা চেকিং করতে পারেন। এখন এই লিনিয়াটা কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল নাই, তো আপনারা কী করবেন, ওপিবিএনবিতে করবেন। এক সেন্টেরও কম ফি লাগবে, একদম এক সেন্টেরও কম ওপিবিএনবি ফি লাগবে, ঠিক আছে। যাদের কাছে ওপিবিএনবি আছে তারা ওপিবিএনবি দিয়ে ক্লেম করবেন। আর যদি না থাকে আপনার কাছে ওপিবিএনবি কিংবা আপনার কোথাও ডলারও নাই, একেবারেই আর্লি ইউজার, নতুন ইউজার, সেক্ষেত্রে আমাদের গ্রুপে মেসেজ দিতে পারেন। এক সেন্ট দুই সেন্ট লাগবে যেহেতু, আমি হেল্প করবো। তবে সবাই মেসেজ দিবেন না, যাদের কাছে আছে তারা মেসেজ দিবেন না, ঠিক আছে। তো এখানে ওপিবিএনবি সিলেক্ট করবো, কনফার্ম করবো। কনফার্ম করলে আমাদের একটা কনফার্মেশন আসবে ওয়ালেটের মধ্যে। এই যে কনফার্মেশন আসছে, এখানে এক সেন্ট লাগতেছে। তো ডেইলি আপনার এখানে এক সেন্ট খরচ করা লাগবে। মোট চোদ্দো দিন চেকিং করবেন, চোদ্দো সেন্ট খরচ করা লাগবে। সেখান থেকে আপনার কনফার্ম বিশ ডলার প্লাস এখান থেকে প্রফিট হবে। তো আপনি যদি চোদ্দো টাকা খরচ করে দুই হাজার টাকা কামানোর রিস্ক না নিতে পারেন, তাহলে তো আপনার এয়ারড্রপে কাজ করার কোনো দরকার নাই, ঠিক আছে। তারপরেও আর্লি ইউজার অনেকে আছেন যাদের কাছে একেবারেই নাই, তারা আমার কাছ থেকে হেল্প নিতে পারেন, আমি তাদেরকে হেল্প করব। তবে যাদের কাছে আছে ওপিবিএনবি, তারা ভাই নক করবেন না, কারণ আমি আপনাদের খুব বেশি অ্যামাউন্ট দিব না, ঠিক আছে। খুবই ছোটো অ্যামাউন্ট দিব, যেটা দিয়ে আপনারা কাজটা মোটামুটি কমপ্লিট করতে পারবেন। এটা নিয়ে কিন্তু কেউ বড় লোক হবে না, ঠিক আছে। তো এটার জন্য স্যাঁচরামি করবেন না, যাদের কাছে আছে তাদের বলতেছি। তো দেখেন আজকে চেকিংটা কিন্তু আমার হয়ে গেছে, দশটা পয়েন্ট পেয়ে গেছি। সিম্পলি কী করবেন, প্রতিদিন আসবেন, এখানে ক্লিক করবেন, চেকিং করবেন, এটাই আপনার কাজ, দ্বিতীয়ত কোনো কাজ নাই। উপরের টাস্কগুলো কিন্তু আমরা করে ফেলছি অলরেডি। তো আশা করি ক্লিয়ারলি বোঝাইতে পারছি। এভাবে প্রতিদিন এখানে চেকিং করবেন। আর এটার যে update, next update, payment update যেটাই আসবে আমি আমার টেলিগ্রামে জানাবো, অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।